সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই নামাজ পড়ি। নামাজ ভঙ্গের অনেকগুলো কারণ আছে, ১৯টি কারণ। এর মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। আমরা অনেকেই আছি দীর্ঘদিন যাবৎ নামাজ পড়ছি, কিন্তু আমাদের নামাজের সূরাগুলো শুদ্ধ না, আমরা অশুদ্ধভাবে মুখস্থ করেছি, সেগুলোই নামাজে পড়ি। তো এতে কিন্তু আমাদের নামাজ হচ্ছে না। প্রত্যেকটা মুসলমানের উচিত নামাজের ৪ রাকাত নামাজ পড়ার জন্য ৪টা সূরা আর সূরা ফাতিহা, এই ৫টি সূরা প্রত্যেকটা মুসলমানের মুখস্থ থাকা এবং শুদ্ধভাবে মুখস্থ থাকা ফরজ, জরুরি। যেহেতু এই ৪টা সূরা আমাদের নামাজের দরকার হয়, তাই এই ৪টা সূরা মুখস্থ করা এবং শুদ্ধভাবে শেখা অত্যন্ত জরুরি। কিন্তু অতি আফসোসের বিষয়, আমাদের অধিকাংশ মুসলিম ভাইয়েরা, অধিকাংশ নামাজি ভাইয়েরা এই ৪টা সূরা মুখস্থ করেন নাই বা শুদ্ধ করে পারেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই ৪টা সূরা শুদ্ধ করার চেষ্টা করব এবং যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করবেন। আমি এটা আপনাদের সহজার্থে প্রত্যেকটা সূরার আয়াতকে, প্রত্যেকটা আয়াতকে আমি ধীরে ধীরে পৃথকভাবে পড়ব, যাতে আমার সাথে সাথে আপনারা পড়ে পড়ে সূরাগুলো মুখস্থ করে নিতে পারেন। চলুন আমরা ভিডিও শুরু করি। শুরু করার আগে এই ভিডিওটা যদি আপনাদের সামান্য মাত্র উপকার করে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে হাজারো মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। এতে তারা পড়ার কারণে যত সওয়াব পাবে সেই সওয়াব আল্লাহ দ্বিগুণ করে আপনার আমলনামায়ও পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। আমরা কোরআনের সবচাইতে শেষের দিকে সবচাইতে ছোট ৪টা সূরা পড়ব। প্রথমেই আমরা সূরা ফাতিহা শিখব। চলুন আমরা আগে সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক রাকাতে শুরুতেই সূরা ফাতিহা পড়তে হয়, এরপরে অন্য সূরা মিলাতে হয়। তো আমরা পড়ছি সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে সাথে পড়েন, আপনারা উচ্চারণ করেন। আমি যেভাবে উচ্চারণ করি, যেভাবে টান দিই, যেখানে টান দিই ওখানে আপনারা টান দিবেন, যেভাবে উচ্চারণ করি সেভাবে আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর আমাদের আরেকটি সূরা মিলাতে হবে। সূরা ফাতিহার পর ৪ রাকাত সুন্নত যদি আমরা পড়তে চাই, মনে করেন প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লাম, এরপর আমাদের পড়তে হবে দ্বিতীয় রাকাতে সূরা কাউসার বা অন্য যে কোনো সূরা। আমরা সূরা কাউসার যেহেতু সবচাইতে ছোট, তাই আমরা সূরা কাউসার পড়ব। চলুন আমরা পড়ি।
রহমানির রহিম। পবিত্র কোরআনের সবচাইতে ছোট সূরা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার হয়ে গেল। এরপর যখন আমরা দ্বিতীয় রাকাত পড়ব, পড়ে শেষ করব, দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবো প্রথম রাকাত শেষ করে, তখন সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার পরে আমাদের পড়তে হবে সূরা ইখলাস, অন্য একটি সূরা পড়তে হবে। আমরা সহজ এবং ছোট জন্য তাই আমরা সূরা ইখলাস পড়ব। চলুন আমরা সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর দ্বিতীয় রাকাত শেষ হলে তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবো, সূরা ফাতিহার পর আমরা সূরা ফালাক পড়ব। চলুন সূরা ফালাক পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর চতুর্থ রাকাতে সূরা নাস। সূরা নাস হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা প্রতিদিন এই ভিডিওটি সকাল সন্ধ্যায় নিয়ম করে আপনারা নিয়মিত শুনবেন এবং আমার সাথে সাথে মুখে উচ্চারণ করে পড়বেন। তাহলে ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যেই আপনার যদি অশুদ্ধ থাকে তাহলে শুদ্ধ হয়ে যাবে, আর যদি মুখস্থ না থাকে তাহলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।